তো হ্যালো এভরিওয়ান, তো দেখো এই যে রাতের এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এখন তোমার বাজে হচ্ছে সাড়ে আটটা। আর আমি এই যে ভাত তর ভাত ওই সাইডে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানে হচ্ছে মাছ ভাজা। দেখো তো মাছগুলো ভাজা করে নিই লাল লাল করে। এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজা, বুঝেছো? পুঁটি মাছ। তো পুঁটি মাছ হচ্ছে টমেটো দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। তো পুকুর থেকে ধরা হয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখো পুঁটি মাছ, এখানে লাইটটা কম পড়ছে তো ওই জন্য বোঝা যাচ্ছে না। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে মাছ দেখতে পাচ্ছ, এখানে একটা ফলি মাছ আছে আর পুঁটি মাছ আছে। তো এই দিয়ে দেখতে থাকো তাহলে। আর বাইরে অন্ধকার রাত। তো এই যে দেখো পুঁটি মাছ আমি লাল লাল করে এই যে ভেজে নিয়েছি, তো তুলে নেবো এখন। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো? পড়ে গেল না, এটা ধরছে না, এই লাল লাল করে ভেজে নিয়েছি একদম। হেভি খেতে। তো এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, তো এখন ভাতটাকে উপর দিয়ে নিই। তারপরে তো মাছও ভাজা হয়ে গেছে দেখতে পেলে। তারপরে দেখো এখানে আবার এই যে ফলুই মাছ চলে এসেছে, ফলুই মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। ভাজারা ভাজা ছিল। আর এখানে এই যে টমেটো নিয়ে নিয়েছি, তারপরে এই যে একটা রসুন, পেঁয়াজ, এই যে লঙ্কা, এই যে আদা। এটা এখন কেটে নিই, কেটে টেটে তারপরে তরকারিটা বসিয়ে দেবো। ভাত তো হয়ে গেল, ঠিক আছে দেখতে থাকো, কেটে নিই।
তারপরে দেখো আমি মশলা এখানে সব দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, তারপর লঙ্কা কুচি আর টমেটো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো ফাইনালি দিয়ে দিয়েছি, আর এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, কারণ টমেটো দিয়ে মাছ তরকারি ভালোই লাগে খেতে, আর সবজি দিয়ে করলে না খেতে ইচ্ছা করে না, ওই জন্য টমেটো দিয়ে শুধু ঝোল মতো করব। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে।
তো রান্না করা হয়ে গেছে অনেক আগে, আর একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এবার খাওয়া দাওয়া করব। আমরা ঘুম দিচ্ছিলাম বুঝছো, তরকারি টরকারি ঢালা বাদ দিয়ে ঘুমাচ্ছিলাম। এই যে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, গরম গরম করে খাই, ঠান্ডা হয়ে গেল তো। আর এখানে এই যে মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি, পুঁটি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছি।
কালকে হবে। এই যে শশা আছে এখানে, ঠিক আছে দাঁড়াও ভাত বেড়ে নিই, কি মশা।
তো দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে এই যে মাছ, দু পিস করে মাছ, এটা হচ্ছে ফলুই মাছ। রাত্রেবেলা কাটা যা পেছে পেছে, এই যে একজন খাচ্ছে, ক্যামেরাম্যান। ঠিক আছে দাঁড়াও খেয়ে নি।
তো এই যে আবার খাওয়া দাওয়া করে নি, রাত তো অনেক হয়ে গেল, দশটা বেজে গেছে। আর দুপুরে সেই মাংস তরকারি আছে, ঝোল আর আলু ঝোল। তুমি খাবা? ঠিক আছে খাওয়া দাওয়া করে নি।
তো তারপরে দেখো তোমাদের দাদাভাই দুটো শসা কেটে ফেলেছে। তো এখন ভাত তো খাওয়া হয়ে গেছে, এদিকে সব গুছিয়ে নিয়েছি। আর কেলটিতে ওই দেখতে পাচ্ছ ওখানে মাছ ভাজা রেখে দিয়েছি, কারণ যা ইঁদুরের উৎপাত কি বলবো বন্ধুরা। তো দেখো শসাগুলো খেতে খুবই টেস্ট ছিল, মিষ্টি মিষ্টি ছিল। খাওয়ার পরে শসা খেলে ভালো, একটু পেটটা পেটে একটু হজম হয় জানো তো, আর না খেলে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো টাটা সবাই।